হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের সাথে আবারও একটা ভিডিও শেয়ার করতে। আমি একদম অল্প মানে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, কারণ হচ্ছে অনেক বড় ভিডিও অনেকেই দেখতে চায় না সেই জন্য। আর দেখো, প্রথমে কিন্তু আমি একটু বেরিয়ে রেডি হচ্ছি, কারণ যাব ভাইয়ের বউকে একটু ডাক্তার দেখাতে আর মানে কিছু এক টুকটাক কিনতে আর কি। দেখো বেরিয়ে পড়লাম তাড়াহুড়ো করে। আর আমার সাজ মানে তো দেখতেই পেলে একদম অল্প কিছু, তো অনেক কিছু আমি সাজতে পারি না। সংসার জীবনটাকে এমনভাবে আমি ভালোবেসে ফেলেছি যে সংসার জীবনের মানে সমস্ত কাজকর্ম সেরে কিন্তু তারপরে নিজেকে একটু টাইম দিই, সামান্য একটু টাইম আর কি, যতটা নিজেকে গুছিয়ে রাখা যায় সেই চেষ্টাই করি। বাড়িতে যখন থাকি না তখন কিন্তু কানেরটা একদমই পরা হয় না, পুরো কানটা খালিই থাকে। সেই জন্য কিন্তু শাশুড়ি মায়ের কাছ থেকে খুব বকা খাই। তবে মেয়েদের কিন্তু কানের আর নাকের পরেই থাকতে হয়। তো আমি তো সবসময় খুলেই রাখি বেশিরভাগ, আর কোথাও যাওয়ার হলে তখন পরি। তো বেরোনোর সময় কানেরটা একদমই খুঁজে পাচ্ছিলাম না, মানে ছোটো ছোটো কানেরগুলো খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য একটু বিরক্ত হচ্ছিলাম আর কি। আর এই মনের জোরটা আমার অনেকটাই আছে যে বাইরে কোথাও বেরোতে যদি হয় সেই সেদিনকে সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে নেব, নেওয়ার পর ছেলেকে একটু জাস্ট টাইম দিই, দেওয়ার পর কিন্তু বেরিয়ে পড়ি। আর একটু তাড়াহুড়ো করেও কিন্তু বাড়ি ফিরতে হয়, কারণ সেই গাড়ির প্রবলেম, সেই জন্য। দেখতে পাচ্ছ এখন এই যে একটু ভাইয়ের বউকে ডাক্তার দেখিয়ে নিলাম, নেওয়ার পর কিন্তু দুজনে দুটো শাড়ি কিনলাম। কেনার পর একটু আমাদের শ্যামপুর ফুটবল মাঠে যেই ঠাকুরটা হয়েছে সেটাই এখন দেখতে ঢুকে পড়লাম। আমরা একটু ঘুগনি খেয়েছিলাম, তারপর বাড়ির বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে নিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে কমেন্টস আর লাইক করে জানিও। টাটা।